এটা কে রে সোনু?
দিদুন।
হ্যাঁ, কোনটা দিদুন দেখা?
দিদুন।
আর দাদু কোনটা দাদু? আর তুই কোনটা? তুই কে এঁকেছে এগুলো? কে এঁকেছে এগুলো?
আমি।
তুই এঁকেছিস? আর পাপা কোনটা?
এটা।
এটা পাপা?
হ্যাঁ।
আচ্ছা, আর ঠাম্মি কোনটা?
এটা ঠাম্মি।
ওটা ঠাম্মি?
হ্যাঁ।
ইস,
এটা
শাড়ি পরেছে।
হ্যাঁ।
আর তুই কোনটা? তুই? ওটা তুই?
হ্যাঁ, এটা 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 দিদুন, এটা দাদু।
আর বাকি কে কে আছে বলে দাও দেখি, কে কে আছে?
এটা ঠাম্মা।
ওটা কে? আর
সব দিদুন।
ছোট দিদুন।
হ্যাঁ, এটা আমার সব দিদুন।
আর মামারা কোথায়? কোনটা মামা? কোন কোন মামা?
দুটি মামা।
ছোট মামা না বড় মামা?
বড় মামা।
বড় মামা।
হ্যাঁ।
আর ছোট মামা কোনটা? এটা ছোট মামা। আর মা কোথায়? মা
মা এই তো।
এটা মা?
হ্যাঁ।
তুই কত ছবি এঁকেছিস দেখি তো। ওরে সাবাস, আমার সোনুতে কি সুন্দর ছবি এঁকেছে। ইস, দারুণ দারুণ ছবি এঁকেছে, বাহ।